প্রথমেই জেনে নেব যে এই যে জায়েন্ট চন্দ্রমল্লিকার এই যে ফুলের সমারোহ আমরা দেখতে পাচ্ছি, তো এর শুরুটা কিভাবে হয় এবং পরিচর্যা যদি সংক্ষেপে যদি একটু বলেন। শীতের বাগানে জায়েন্ট চন্দ্রমল্লিকার এক বিশাল সাম্রাজ্য। এই ছাদবাগান এবং এই যে সেট আপ দেখে অলরেডি আপনারা চিনতে পেরেছেন, যারা একটু সোশ্যাল মিডিয়া ফেসবুকে রয়েছেন অলরেডি এই ছাদটাকে অনেকেই চেনেন। তো প্রথমে পরিচয় করে নেবো আপনার সাথে। নমস্কার, আপনার নাম?
নমস্কার, আমি কমলকৃষ্ণ বিশ্বাস, রেলওয়ে অফিসার ছিলাম দু হাজার তেইশ অবধি, এই দু হাজার বাইশে সেপ্টেম্বরে রিটায়ার করেছি।
কত বছর হলো এই বাগান লাইনের সঙ্গে যুক্ত?
বাগানটা বাগানটা আমার ছোটবেলা থেকেই করা, মায়ের সঙ্গে হাত ধরাধরি করে শেখা।
আচ্ছা,
মা খুব গাছ ভালোবাসতেন, সারাক্ষণই এটা ওটা লাগাতেন, সেই থেকে লাগানো। সে ন্যাচারাল একটা ইয়ে ছিলই, গাছপালা করতে ভালোবাসি। তো যতদিন চাকরি বাকরি পাওয়ার পরে তো বাইরে থাকা হয়, যতদিন নিজের বাড়ি ছিল না এটা আর করা হয়নি। দু হাজারে নিজের বাড়ি করি, তারপরে আস্তে আস্তে এখানে চন্দ্রমল্লিকা, প্রথমে চন্দ্রমল্লিকা ঠিক না, বিভিন্ন রকম ফ্লাওয়ার থাকতো এখানে আমার ছাদ বাগানে, যারা ওই সময় দেখেছেন দু হাজার পাঁচ ছয়, কিন্তু অ্যাকচুয়ালি এরকম একটা ফুল করে নয়, আমি মাল্টি করতাম দু
মল্লিকা জায়েন্ট করতাম, সাত
মাল্টি
হাজার উনিশ অব্দি। কারণ সত্যি কথা বলতে কি আমার কোনো শিক্ষক ছিল না। এই দোকানদার যারা দেয়, ভাই হলুদ ফুল দাও, একটু লাল ফুল দাও, এই করে দু হাজার উনিশ অব্দি করেছি। তারপরে বিদেশ দা, মান্নাদা ওরা আমার এখানে আসেন, তাদের হাত ধরে গাছ চিনি, জানতে শিখি। এরপরে আরও অনেক ভালো ভালো গ্রোয়ারের সঙ্গে পরিচিত হয় পরিচিত হই, তাদের থেকেও ছোটোখাটো। এটা আমি দু হাজার কুড়ি থেকে করছি। প্রতি বছরই যারা আমার ফেসবুকে বা এতে দেখেন মোটামুটি আড়াইশো তিনশো গাছ থাকে। তা এবার একটু বেশি হয়ে গেছে, অতিরিক্ত পাঁচশো গাছ করে ফেলেছি সেই একই জায়গায়, যার ফলে কোয়ালিটি অনেকটাই ডিগ্রেড হয়েছে। তো আপনারা যারা নূতন করবেন তাদের ক্ষেত্রে একটা জিনিস বলি, গাছের একটা গাছ থেকে আর একটা দূরত্ব, মানে মাঝখানে যেন আর একটা টব ঢোকে এপাশ চারপাশে, সেইটুকু জায়গা ফাঁকা রাখতে হবে।
যাতে পর্যাপ্ত রোদ গোড়ায় পড়ে গাছের।
হ্যাঁ, গোড়ায় যদি না পড়ে তাহলে খাবার নেবে না, আর যদি গোড়া ভেজা থাকে গাছ খারাপ হবে, গ্রোথ ভালো হবে না। আমার এখানে কি একটা আঙুল ঢোকানো মুশকিল হচ্ছে, দুটো টব এমন এমনভাবে লেগে আছে যে কোথাও কোথাও আঙুল ঢোকাতেও কষ্ট হবে, কিন্তু সেটা হলে হবে না।
হুম।
একটা টব যেন মাঝখানে ঢোকে এইরকম জায়গা ফাঁকা থাকতে হবে, তাহলেই গাছ ভালো হবে।
নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল হোম গার্ডেনে আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রিয়। আজকের এই যে চন্দ্রমল্লিকার সাম্রাজ্য কিভাবে শুরু এবং পরিচর্যা কি করে রয়েছে সমস্তটা আজকের ভিডিওতে দেখিয়েছি, ভিডিওটি শেষ পর্যন্ত
দেখো, জায়েন্ট চন্দ্রমল্লিকা একটু সেন্সিটিভ গাছ, বিশেষ করে জলের ক্ষেত্রে।
তো এটা শুরুটা আমরা করি, কেউ জুন মাসে করে, কেউ জুলাই, কেউ আগস্ট, তিনটে মাসেই করা যায়। এর আগে করাটা ঠিক হবে না, কারণ মে মাস থেকে গাছ গরম থাকে, বাঁচানো মুশকিল। কিছু কিছু গাছ জুন মাসে করা হয়, যে গাছগুলো একটু বেশি দিন পরে বাড আসে, একটু গাছের সাইজ বড় হয়। জুলাইতে সমস্ত গাছই লাগানো যায়, আগস্টেও লাগানো যায়, সেক্ষেত্রে গাছের হাইট একটু কম হবে। এখন এর জন্য মাটি তৈরি মূলত আমি যেভাবে করি আর কি, আমি রাসায়নিক কম ব্যবহার করি, এইটি পার্সেন্টই অর্গ্যানিক থাকে আর টোয়েন্টি পার্সেন্ট রাসায়নিক। বিশেষ করে যে ক্ষেত্রে দরকার মনে হয় যে গ্রোথটা ঠিক নেই, লাগতে পারে, সেভাবে ব্যবহার করি। তো মূলত এমনি দোআঁশ মাটি, তার সঙ্গে তোমার ওয়ান ফোর্থ থাকে ভার্মি, এটা দিয়ে তৈরি হলো। তার সঙ্গে বিভিন্ন রকম খোল, বিশেষ করে রেড়ির খোল লাগবে, বাদাম খোল লাগে, কিছুটা নিম খোল লাগে, তারপরে শিং ছিলকা বা হর্নহুফ মিল, আর একটা থাকে তোমার বোন মিল, মানে বোন ডাস্ট আর কি, সঙ্গে একটু সঙ্গে সুপার ফসফেটও লাগে। তো এই যে সারের মিশ্রণগুলো হলো, মোটামুটি এই সবগুলো মিলিয়ে নিয়ে মাটির পরিমাণ যতটা হয় তার ফাইভ টু সেভেন পার্সেন্ট সার হলেই যথেষ্ট, কারণ চন্দ্রমল্লিকায় খুব বেশি সার লাগে না, খাবার লাগে না। তো এটা বিভিন্নভাবে তৈরি করা যায়। মাটিটা আগে যে তৈরি করলো ঠিক আছে, তার সঙ্গে তোমার যে ভার্মি কম্পোস্ট বা গোবর সার যেটা লাগবে তার অর্ধেক মাটির সঙ্গে মেশানো হলো, বাকি অর্ধেক এই সারগুলোর সঙ্গে মিশিয়ে রাখা হলো, দুটোই তৈরি হয়ে যাবে। এবার প্রয়োজন মতো সার নিয়ে তোমার মাটিতে মেশানো যায়। বিশেষ করে যখন দুই ইঞ্চিতে থাকে তখন কোনো রকম সার লাগে না বললেই চলে, শুধু ভার্মি আর মাটি। চার ইঞ্চিতে কিছুটা সার মাটি লাগে, ফাইনাল টবে যেরকম লাগে, অর্গানিকের কথা বলছি, তার টেন পার্সেন্ট হলেই যথেষ্ট। সেখান থেকে কিছু রাসায়নিক, বিশেষ করে ডিএপি কিংবা বারো একষট্টি শূন্য, এগুলো দিলে ভালো হয়, রুট ডেভেলপমেন্টটা ভালো হয়। চার ইঞ্চিতে হওয়ার পর মোটামুটি এক দেড় ফুট চার ইঞ্চিতেই গাছ বড় হয়ে যায়। তারপরে তোমায় দিতে হবে বিভিন্ন সাইজে, ছয় সাত আট, যার যেরকম দরকার হয় আর কি। গাছ তো কিছু কিছু গাছ একটু বড় হয়, বেশি খাবার দাবারও দরকার হয়, যেমন সেনকিং আছে, ডরিজ আছে, এগুলো একটু বড় হয়, তো এগুলোর একটু বড় টব দিতে পারলে ভালো।
আর অ্যাভারেজ যদি বলা চলে তাহলে সাত ইঞ্চি পট কিন্তু গাছের জন্য আদর্শ। ওটা যেগুলোতে বেশি মাটি দরকার হয় না সেগুলোতে একটু কম মাটি রাখলেই হয়, আর বাকি সব গাছই সাত ইঞ্চি পটে হয়ে যায়।
আচ্ছা, নতুন বাগানিরা যদি এই গাছ করতে চায়, এই জায়েন্ট চন্দ্রমল্লিকা করতে চায়, সেক্ষেত্রে কোন কোন ভ্যারাইটি নিয়ে কাজ করলে সব থেকে ভালো হবে যদি একটু বলেন।
হ্যাঁ দেখো, কালার তো বিভিন্ন রকম আছে, তার মধ্যে কিছু কিছু গাছ আছে বদমাস। বদমাস বলতে এই কারণে বলছি যেগুলো মাথা মোটা হয়ে যায় খুব তাড়াতাড়ি, তো সেইগুলো প্রথম দিকে করার চেষ্টা না করাই ভালো। আর সাদার ভেতরে যদি তুমি জুলাইয়ে লাগাও, ডরিজ খুব ভালো ফুল দেয় ভীষণ।
আচ্ছা, ডরিজের কালারটা যদি একটু দেখান, কোন ভ্যারাইটিটা?
হ্যাঁ ডরিজ এখানে আমার এখানে ছিল একটা, সে নিয়ে গেছে তোমার শোতে চলে গেছে, আর আর এখানে এখনো ফোটেনি।
আচ্ছা আচ্ছা
ডরিজের গাছ ছিল, আর একটা আছে তোমার এখানে দেখাই, সেটা হচ্ছে ইয়েলো, সাদাটা চলে গেছে।
আচ্ছা,
হ্যাঁ এটা হচ্ছে ডরিজ ইয়েলো। হ্যাঁ সাদাটা খুব ভালো ফুল হয়। আচ্ছা তোমার এটা হচ্ছে ইনোসেন্স ফুটছে, হ্যাঁ এটার একটু গড়ন আলাদা, কিন্তু সাদার ভেতরে খুব ভালো ফুল। আর এটা দেখো, এটা আছে কেনারকু। কেনারকু যদিও এবার আমার ফুল বিভিন্ন কারণে সেই সাইজে পৌঁছয়নি, বড় বড় সাইজ হয়, এর ডবলেরও বড় হয়, কিন্তু এবার সেই জায়গায় পৌঁছয়নি বিভিন্ন কারণে।
এটা বিশাল সাইজে
ওইটা গেল। এটা হচ্ছে কেনারকু হোয়াইট। আর একটা বলবে স্পাইডার করতে, এটা ফ্রস্টি হুইস্কা।
স্পাইডারের মধ্যে।
হুম, আর তার সঙ্গে যদি আরও করা যায় তার ভেতরে সোনু হোয়াইট আছে, এই সামনের যে ফুলটা দেখো, এটা সোনু হোয়াইট আছে, এটা করতে পারো। আর একটা আছে কোকা কিমো, যেটাকে এখানে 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 নেই, কোকা কিমো। কোকা কিমোটাও জুলাইতে লাগালে সমস্যা করবে না, কিন্তু ডরিস করো, কেনারকু করো, সোনু হোয়াইট করো।
বললাম ভালো।
আর একটা হোয়াইট আমি বলিনি, সেটা হচ্ছে তোমার গ্রেট গ্রেটওয়ে হোয়াইট, সেটাও ভালো ফুল, খুব সুন্দর ফুল, আমার এখানে ছিল, ওটা চলে গেছে। আর স্পাইডারের ভেতরে ফ্রস্টি, এ কটাই ঠিক আছে। পিঙ্কের ভেতরে পিঙ্কের ভেতরে কেনারকু পিঙ্ক খুব ভালো ফুল, ওই সাইডে দেখো ওটা, এইটাই এটাই কেনারকু খুব ইজি ফুল। সিল্ক ব্রোকেট আছে পিঙ্ক, সেটাও করতে পারো।
এটা একটা রিফ্লেক্টের মধ্যে দেখছি।
না এটা অন্য ধরনের, অন্য ধরনের ছোট ফুলের ভেতরে silk brocade pink, silk brocade pink আছে। আর একটা হচ্ছে এই, এই একটা পিঙ্ক খুলছে কেবল, সেটা হচ্ছে তোমার ক্লাউড, এটা পিঙ্ক ক্লাউড। আর একটা আছে পিঙ্কের ভেতরে, পিঙ্কের ভেতরে এটা নয়, এটা ওই সিল্ক ব্রোকেট পিঙ্ক বলেছিলাম যেটা, সেটা। আর ওই দিকে আছে দেখো কভার গাল দুটো পিঙ্ক, ওই যে পেছনের দিকে, যদিও ফুল বড় হয়নি এবার বিভিন্ন কারণে। হ্যাঁ, আর আছে তোমার Sonu, Sonu pink, Sonu pink, Sonu pink, ওই ওই ও পাশেরটা সোনু পিঙ্ক, আর এটা হচ্ছে কেনারকু পিঙ্ক, ওই পাশে ওটাও সোনু, সোনু পিঙ্কও খুব বড় ফুল হয়। আর একটু অন্য ধরনের যদি পিঙ্ক করতে চাও, মানে পাপড়িগুলো একটু অন্য রকম হবে, তার ভেতরে আছে পিটার মেয়ে, এই যেগুলো পিটার মেয়ে পিঙ্ক কালারের, এর পাপড়িটা, পাপড়ির গড়নটা আলাদা, অন্য ধরনের। এবার যদি তুমি লালের ভেতরে বলতে যাও, লালের ভেতরে খুব কমন যেটা সকলে করে সে কোকা সুজন একটা, ওই সামনে ওটা, এটা কোকা সুজন আছে, ডিগনিটি আছে, ডিগনিটি, ডিগনিটি তোমার এইটা, এটা দেখো এখানে ডিগনিটি, ওই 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 যে এটা ডিগনিটি, ডিগনিটি, হ্যাঁ, বাইরেটা তোমার মনে হচ্ছে অন্য কালার, কিন্তু ভেতরটা লাল, মানে ডিপ লাল।
হুম হুম, এই দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ভেতরে পাপড়িটা কিন্তু ডিপ লাল, ঠিক আছে। এই একটা, এটা আছে রেড ওয়াইন, রেড ওয়াইনও করতে পারো। রেড ওয়াইন একটুখানি বড় হয় গাছ, কিন্তু পিঙ্কের ভেতরে খুব ভালো ফুল। আবার এদিকে একটা আছে গ্যাম্বিট, এ একটু লম্বা হয় গ্যাম্বিট, ওটা করতে পারো। এই একটা গাছ আছে পিঙ্কের ভেতরে, খারাপ নয়, কিন্তু এর গাছটা একটু বেঁকে যায়, ঠিকঠাক করে সোজা করে রাখতে হবে, খুঁটি একটু ছোট হলেই বেঁকে যায়। যেমন এটা মাথা সোজা রাখলে ভালো লাগবে, কিন্তু বেঁকে গেছে, ঠিক আছে।
হুম। হ্যাঁ, এবার আসি যে এই সার এবং পরিচর্যার পাশাপাশি এই গাছের রোগ পোকা কি কি হয়, যদি একটু বলেন যে নতুন বাগানিরা করতে গেলে কি কি প্রবলেমের সম্মুখীন হবেন।
তো সবার প্রথম দেখো রোগ পোকা থেকে একটা হচ্ছে এর ফাঙ্গাল ইনফেকশন, সেটা হচ্ছে জল থেকে আসে মূলত।
হুম
টবের মাটি যদি দু চার দিন না শুকোয় তাহলেই কিন্তু গাছের বারোটা বাজবে, গাছ আস্তে আস্তে ঢলে যাবে, পাতা হলদে হয়ে যাবে। এইটাকে আটকাতেই হবে, এটা একবার হয়ে গেলে সেখান থেকে সে গাছের আর ভালো ফুল পাওয়া যায় না। আর যেটা লাগে সেটা হচ্ছে তোমার মাকড় লাগে খুব বেশি করে, সেই জন্যে মাকড়ের ওষুধ নিয়মিত দিতে হবে, অ্যান্টিফাঙ্গাস নিয়মিত দিতে হবে। আর একটা লেদা পোকার আক্রমণ হয়, লেদা পোকার লেগে গেলে খুব মুশকিল, কারণ এই প্রতিটা গাছে তো আমরা একটা একটা করে কুড়ি রাখি, ও বেটা কুড়িটাকে আগে খেয়ে নেয়, তো একটাই কুড়ি আছে সেটাই যদি খেয়ে নেয় তাহলে তো হয়ে গেল। সেই জন্য তোমার শুরু থেকে নিয়মিত ওই লেদা পোকার ওষুধ, জাব লাগে জাব পোকার ওষুধ, মাকড়ের ওষুধ, আর হচ্ছে ফাঙ্গাল ইনফেকশন থেকে বাঁচাবার ওষুধ। এর ওষুধগুলো যেমন যেমন ধরো লেদা পোকার জন্যে তুমি ফাইটার পাঁচশো পাঁচ ওটা দিতে পারো, মাকড়ের জন্যে কাকা দেওয়া যেতে পারে, ওবেরান আছে এটা দেওয়া যেতে পারে, আবার ইয়ের জন্যে ফাঙ্গাল ইনফেকশনের জন্য তোমার অ্যামিস্টার টপ আছে, ব্যাভিস্টিন আছে, এগুলো দেওয়া যেতে পারে। হুম, এতে মোটামুটি গাছ নিয়মিত দিতে হবে। আবার যদি কেউ ছোট থেকেই নিম তেল ব্যবহার করে অ্যাটলিস্ট থ্রি থাউজেন্ড পিপিএম অথবা টেন থাউজেন্ড পিপিএম এর এ তিন থেকে পাঁচ এম এল পার লিটার, তাহলেও কিন্তু এটা দিতে চেষ্টা করতে হবে একটু ঠান্ডা জলে দিয়ে। শুরু থেকেই যদি দেওয়া যায় তাহলে কিন্তু কোনো রকম পোকামাকড় গাছের কাছে ঘেঁষে না, কারণ এই পাতা টাতাগুলো একটু তেতো তেতো হয়ে থাকে। আর এই বরফ জলটা কিন্তু গাছ একদম পছন্দ, গাছ বলছি ওই গাছ খুব পছন্দ করে, কিন্তু পোকামাকড়গুলো একেবারেই পছন্দ করে না, সেই জন্য ওরা পাতায় আশ্রয় নেয় কম।
মাকড়।
তবে ওষুধ স্প্রে করার সময় খেয়াল রাখতে হবে পাতার নিচের দিকটাও যেন দেওয়া হয়, কারণ এইসব পোকামাকড়গুলো বেশিরভাগই পাতার নিচের দিকে বসে থাকে। হ্যাঁ, আর একটা জিনিস আমি বলিনি যেটা খুব বেশি আক্রান্ত হয় ইদানিং, সেটা হচ্ছে সাদা মাছি।
আচ্ছা, হ্যাঁ, এটা তো একটা বড় সমস্যা।
হ্যাঁ, এই সাদা মাছির ভেতরে সাদা মাছিকে মারবার জন্যে খুব ভালো ওষুধ দেখেছি ওসিন আর ক্রিটাপ। এই ওসিনটা তোমার হাফ গ্রাম পার লিটার, আর ওটা হচ্ছে তোমার এক গ্রাম ক্রিটাপ। এই দুটো মিলিয়ে ওই যে দেড় গ্রাম হলো, সেটা হচ্ছে এক লিটার জলে দিয়ে স্প্রে করতে হবে, এবং তাতে মারাত্মকভাবে মরে পাতার নিচ দিয়ে দিলে। কিন্তু আবার যদি বলি যে প্রিভেন্টিভ মেজার, মরবে যেমনি তেমনি অনেক দিন আসবে না। এই এই ক্রিটাপ আর ওসিন দিলে কিন্তু দিন সাথে ভালো থাকবে, আর তারপর আবার আসবে। কিন্তু আর একটা ওষুধ আমি এবার প্রথম ব্যবহার করেছি, যেটা দিলে প্রায় পনেরো কুড়ি দিন কি তারও বেশি কিন্তু সাদামাছি গাছের কাছে ঘেঁষে না, সেটা হচ্ছে সেফিনা। ওষুধটার দাম অনেক বেশি, কিন্তু সেটা যদি স্প্রে করা যায় তাহলে মোটামুটি বিশ পঁচিশ দিন নিশ্চিন্ত থাকা যায়। মানে মাসে একবার অথবা দু মাসে তিনবার দিতে পারলে, মানে এভরি কুড়ি দিন পর পর দিতে পারলেই যথেষ্ট, খুব ভালো থাকে, সাদা মাছি আর গাছের কাছাকাছি আসবে না।
আচ্ছা, চন্দ্রমল্লিকা করার ক্ষেত্রে আরও একটা যেটা সমস্যা হয় যে মাথা মোটা হয়ে যাচ্ছে বা কুড়ি আসছে না, অনেকে এটা বলেন যে এই জন্য জায়েন্ট চন্দ্রমল্লিকা অনেকে করতে ভয় পান, সেক্ষেত্রে যদি বলেন যে কি করা যায়?
আর কিছু না, গাছে দেখো সব গাছ মাথা মোটা হয় না, কিছু পার্টিকুলার গাছ মাথা মোটা হয়, আর কিছু গাছ যদি তুমি আগে লাগাও, মানে জুলাই মাস টাসে লাগাও বা আগস্টের প্রথম দিকে লাগাও, সেগুলো কিন্তু মাথা মোটা হয় না। কিন্তু সেই একই গাছ যদি তুমি আরেকটু পরে লাগাও, সে গাছের মাথা মোটা হয়। তার মধ্যে প্রধান সবচেয়ে ভালো উদাহরণ হচ্ছে ডরিস, কোকাকিমো। এগুলো জুলাই মাসে লাগালে কিন্তু মাথা মোটা হবে না, সুন্দর ফুল দেবে। কিন্তু এই গাছই যদি ওই আগস্ট বা আগস্টের শেষের দিকে বা সেপ্টেম্বরে লাগানো হয়, ও মাথা মোটা হবে নিশ্চিত একদম। আর মাথা মোটা হওয়ার কিছু গাছ আছে, সেগুলো নূতনদের না করাই ভালো। তোমার অরেঞ্জ ফেয়ার লেডি রয়েছে, তারপরে তোমার অ্যামেথিস্ট আছে, হাউস্টন আছে, ফ্লোরেন সুস্মিত আছে, এরকম কিছু কিছু কঠিন কঠিন গাছ। এর মধ্যে এগুলোর যে খুব ভালো ফুল সবগুলোই তা নয়, কিন্তু অরেঞ্জ ফেয়ার লেডিটা খুব সুন্দর ফুল। এটা হচ্ছে অরেঞ্জ ফেয়ার লেডি, এই যে বার্ড এসছে দেখো, ওই ওই যে ছোট্ট বার্ড, হ্যাঁ ওইটা অরেঞ্জ ফেয়ার লেডি।
আচ্ছা, ছোট্ট এটা,
আবার কোকা কিমো, কোকা কিমো এমনিতে মাথা মোটা হয় না, কিন্তু শেষের দিকে লাগালে ও মাথা মোটা হয়ে যায়। ওরও একটুখানি কন্ট্রোল করে খাবার দিতে হবে, খাবারটা যেন বেশি না হয় সেই রকম। আর শুরুর দিকে খুব আগে লাগানোর জন্য বলছিলাম, যেমন এই হচ্ছে তোমার কলম্বাস, এ লাগানো হচ্ছে জুলাই মাসে।
হুম।
জুলাই মাসে লাগিয়েও এখনো ব্যাটার ইয়ে এলো না, এই কুড়ি কেবল খুলছে। তো ফিডিং টিডিং কোথাও হয়তো কিছু গন্ডগোল হয়েছে, না হলে সাধারণত জুলাই মাসে লাগালে এই সময় ফোটে, কিন্তু আমার গাছগুলো জাস্ট কুড়ি এসছে সবগুলোতে। এরও কিছু গাছ আমি লাগিয়েছিলাম আরও পরের দিকে, চারা ছিল না বলে, পরে চারা হয়েছে লাগিয়েছি, সেগুলোর আবার মাথা মোটা হয়ে গেছে। হুম, এই গাছ সবসময় প্রথম দিকে লাগালে মাথা মোটার সম্ভাবনাটা কম থাকে, যত দেরি করে লাগাবে মাথা মোটা তত বেশি হবে।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। এই বিভিন্ন ভ্যারাইটিস জায়েন্ট চন্দ্রমল্লিকার ফুলগুলি দেখতে কীরকম লাগছে আর বাগানটি কি অসাধারণ সুন্দর সাজানো রয়েছে দেখুন, কীরকম লাগছে অবশ্যই নিচের কমেন্ট বক্সে লিখে জানান। আর আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে প্রেস করে দিন। দেখা হচ্ছে পরের নতুন ভিডিওতে নতুন টপিকের সাথে।